আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির বাচ্চাগুলোকে বিসিআরডিবির প্রথম ডোজটা করাবো এবং আজকের ভিডিওতে আপনাদেরকে বিসিআরডিবির ভ্যাকসিন সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রানীক্ষেত তথা নিউকাস্টেল বা এনডি ভ্যাকসিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রোগটা মারাত্মক সংক্রামক এবং মৃত্যুর হার অনেক বেশি। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে নির্দিষ্ট ভ্যাকসিন ব্র্যান্ড বা চিকিৎসা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া খুবই জরুরি। রানীক্ষেত রোগের ভ্যাকসিন কেন দেওয়া জরুরি, কিভাবে সংরক্ষণ করতে হয় এবং কোন কোন ভুল করলে ভ্যাকসিনের কাজ নষ্ট হয়ে যায়, এ বিষয়ে সবকিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রানীক্ষেত বা নিউকাস্টেল ডিজিজ হলো এক ধরনের ভাইরাসজনিত রোগ যা মুরগি, কোয়েল, হাঁস সহ পাখিদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। এই রোগ হলে মুরগির শ্বাসকষ্ট, পাতলা ডায়রিয়া, মাথা বেঁকে যাওয়া, খাওয়া অনীহা, ডিম কমে যাওয়া, এমনকি হঠাৎ মৃত্যুও পর্যন্ত হতে পারে। এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তাই আগেভাগে ভ্যাকসিনই হচ্ছে সব থেকে বড় সুরক্ষা। মুরগির বাচ্চাদেরকে বিসিআরডিবির ভ্যাকসিন করানো মানে এই না যে ওদের রানীক্ষেত রোগটা হবে না। মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করানো হয় এই কারণে যাতে করে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা আরো বেশি বৃদ্ধি পায়। মুরগির বাচ্চা ফোটার পর কিছুদিন ওদের শরীরে ওদের মায়ের ইমিউনিটি কাজ করে, তাই সাত দিন বয়সে ভ্যাকসিন দিলে ওদের শরীর ভ্যাকসিনকে সঠিকভাবে গ্রহণ করে নতুনভাবে ইমিউনিটি তৈরি করতে পারে। এতে করে এটা ভবিষ্যতের রোগের ঝুঁকি অনেকটা কমিয়ে দেয়। ভ্যাকসিন সবসময়ের জন্য ঠান্ডা তাপমাত্রার মধ্যে রাখতে হয়। যদি আগে থেকে ভ্যাকসিন বাজার থেকে নিয়ে আসেন তাহলে কখনো ডিপ ফ্রিজের মধ্যে এই ভ্যাকসিনগুলোকে রাখবেন না, কারণ এতে করে ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যায়। এ কারণে যদি আগে থেকে ভ্যাকসিন বাসায় নিয়ে এসে থাকেন তাহলে ফ্রিজের নর্মালের মধ্যে হচ্ছে এই ভ্যাকসিনগুলোকে সংরক্ষণ করে রাখতে হবে। এবং আরো কিছু বিষয় আছে, যেমন এই ভ্যাকসিনটা হচ্ছে কখনো গরম পানি বা নোংরা পানির সাথে এটাকে মিশিয়ে ব্যবহার করা যাবে না, এমনকি মিশ্রণের পর তাৎক্ষণিকভাবে এটাকে ব্যবহার করে ফেলতে হবে। এই ভ্যাকসিনটা মিশ্রণের পর সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন, কারণ এর বেশি রাখা যাবে না, এতে করে ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যায়। রানীক্ষেত ভ্যাকসিন সাধারণত চোখে বা নাকে ড্রপ আকারে দিতে হয়। প্রথমে বাচ্চাগুলোকে হালকা ক্ষুধার মধ্যে আনতে হয় যাতে ওদের পানি পিপাসা থাকে, এবং ভ্যাকসিন মিশিয়ে এক ফোঁটা করে চোখে বা নাকে দিতে হয় এবং ভ্যাকসিন দেওয়ার পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত খাবার এবং পানি বন্ধ রাখতে হয়। ভ্যাকসিন করানোর পরে কিছু করণীয় থাকে, যেমন ঠান্ডা বাতাস, ধুলাবালি, ভিজা লেটার থেকে বাঁচিয়ে রাখতে হবে, ভালো মানের খাবার এবং ভিটামিন দিতে হবে এবং অসুস্থ বাচ্চাগুলোকে আলাদা করে রাখতে হবে। সাধারণ কিছু ভুল আছে যেগুলো করা যাবে না, যেমন ভ্যাকসিন রোদে রাখা যাবে না এবং ভ্যাকসিন মিশিয়ে বেশি সময় রাখা যাবে না, এমনকি ভুল বয়সেও ভ্যাকসিন দেওয়া যাবে না। আমি এখানে একশো ডোজের একটা ভ্যাকসিন কিনে নিয়ে এসেছিলাম, যদিও আমার এখানে মুরগির সংখ্যা মাত্র পঁচিশ ছাব্বিশটা। মুরগির বাচ্চাকে চোখে ভ্যাকসিন দেওয়ার জন্য পশু চিকিৎসকের দোকানে এক ধরনের ড্রপার পাওয়া যায়, যেটার মধ্যে এক ধরনের লিকুইড থাকে এবং ওই লিকুইডটা হচ্ছে ভ্যাকসিনের সাথে ভালোভাবে গুলিয়ে নিতে হয় এবং তারপর হচ্ছে এক ফোঁটা করে মুরগির চোখে বা নাকে দিতে হয়। এবং যারা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করাবেন তারা ভ্যাকসিন করানোর সময় একটা জিনিস খেয়াল করবেন যে মুরগির বাচ্চাকে যখন চোখে আপনি ভ্যাকসিন করাচ্ছেন তখন দেখবেন যে ওরা যেভাবে পানি খায়, পানি খাওয়ার সময় ঢোক গিলে, ঠিক ওইভাবে হচ্ছে ভ্যাকসিন করানোর সময় ঢোক গিলবে এবং এতে করে হচ্ছে বুঝতে পারবেন যে ভ্যাকসিনটা সঠিকভাবে করানো হয়েছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি আপনাদের মুরগির বাচ্চার মধ্যে থেকে কোনো বাচ্চা যদি একটু অসুস্থ থাকে তাহলে ওই বাচ্চাটাকে কখনোই ভ্যাকসিন করাবেন না, কারণ অসুস্থ মুরগির বাচ্চা হোক বা বড় মুরগি হোক কখনোই হচ্ছে অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করাইতে হয় না। আলহামদুলিল্লাহ প্রতিবারের মতো এবারও আমার মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে ভ্যাকসিনটা করিয়ে ফেলেছি এবং এই বাচ্চাগুলোকে দেখেই বোঝা যাচ্ছে যে এই বাচ্চাগুলো কতটুকু সুস্থ আছে মাশাআল্লাহ। যদি এই ভ্যাকসিন সম্পর্কিত কোনো ধরনের পরামর্শের প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, আমি আমার সাধ্যমতো আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।